Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel dreams of success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজের প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি আপকামিং WBP constable তার সাথে kp constable এই সমস্ত পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা আলোচনা করব পার্ট সিক্স নিয়ে। এর আগে আমরা পাঁচটি পার্ট তোমাদের করিয়ে দিয়েছি, সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। তোমাদের আপকামিং WBP constable তার সাথে kp constable পরীক্ষার জন্য বিশেষভাবে হেল্পফুল হবে এই সমস্ত ভিডিওগুলি। তো অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষা থেকে আমরা এই প্রশ্ন উত্তরগুলি সংগ্রহ করেছি। তো প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করো। তো চলো শুরু করা যাক। এখানে প্রথম কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, নীল নদ কোন দেশের মেরুদণ্ড হিসেবে পরিচিত? তো নীল নদ কোন দেশের মেরুদণ্ড হিসেবে পরিচিত? তো আমরা ছোট থেকেই জানি মিশরকে বলা হয় নীল নদের দান। অপশন বি এখানে সঠিক উত্তর হবে। নেক্সট দেখো, আল্লাহ রাখা কুরেশি, যিনি আল্লাহ রাখা নামে পরিচিত একজন ভারতীয় ড্যাশ বাদক। ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, আল্লাহ রাখা কুরেশি, যার আমরা যাকে চিনি আল্লাহ রাখা নামে, তো সেই ব্যক্তি তিনি কোন ভারতীয় মানে বাদক হিসেবে পরিচিত আমাদের কাছে? তো আমরা জানি আল্লাহ রাখা খান একজন বিখ্যাত তবলা বাদক। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, সরি তিন নম্বর প্রশ্ন দেখো, ভোগ করার প্রান্তিক প্রবণতা অর্থাৎ এমপিসি বলতে বোঝায় কি? সরি, তো এমপিসি বলতে বোঝায় দেখো আয় পরিবর্তনের সাথে সাথে ভোগ পরিবর্তনের হার। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট চার নম্বর কি বলছে দেখো, পৃথিবীর বৃহত্তম নদীমাতৃক দ্বীপ মাজুলি নিচের কোন নদীর সাথে সম্পর্কিত? তো মাজুলি দ্বীপটি আমরা জানি আমাদের ব্রহ্মপুত্র নদীর সাথে সম্পর্কিত। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, কে কেন্দ্রীয় মন্ত্রী পরিষদ নিয়োগ করে থাকেন? কেন্দ্রীয় মন্ত্রী পরিষদকে কে নিয়ন্ত্রণ করে থাকেন বা নিয়োগ করে থাকেন? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, ভারতের প্রধানমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী পরিষদকে নিয়োগ করেন। অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, ড্যাশ তারিখে ডক্টর বি আর আম্বেদকরের সভাপতিত্বে গণপরিষদ একটি খাসড়া তৈরি কমিটি গঠন করান, ভারতের জন্য একটি খাসড়া সংবিধান প্রস্তুত করেন। তো দেখো, ড্যাশ তারিখ হয়েছে ডক্টর বি আর আম্বেদকর ড্যাশের সভাপতিত্বে গণপরিষদ একটি খাসড়া তৈরি কমিটি গঠন করেন ভারতের জন্য একটি খাসড়া সংবিধান প্রস্তুত করার জন্য। তো আজকে আমাদের ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন আমরা জানি। তো এখানে দেখো সঠিক উত্তর হবে উনত্রিশে আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে খাসড়া কমিটি গঠন করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর সংবিধান রচনা করার উদ্দেশ্যে। তো এখানে আমাদের সঠিক উত্তর হলো অপশন এ। নেক্সট, নিচের কোনটি চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে? নিচের কোনটির চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে? তো চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে নিম্নের মধ্যে হচ্ছে ময়ূরের। অপশন এ এখানে সঠিক উত্তর। সরি। নেক্সট, ভারতের প্রথম শিল্পনীতি সংকল্প ড্যাশ সালে ঘোষণা করা হয়েছিল। তো ভারতের প্রথম শিল্পনীতি প্রকল্পটি ঘোষণা করা হয়েছিল দেখো উনিশশো আটচল্লিশ সালে। অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, বৈষ্ণব ধর্মের কতজন অবতার বা দেবতার অবতরণ স্বীকৃত রয়েছে? তো বৈষ্ণব ধর্মে টোটাল দশ জনের যে অবতার বা দেবতার কথা কিন্তু স্বীকৃত ছিল। অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট দশ নম্বর প্রশ্ন দেখো, মৌলিক কর্তব্যগুলি ভারতের সংবিধানের ড্যাশ সালে যোগ করা হয়েছিল। তো মৌলিক কর্তব্যগুলি ভারতের সংবিধানের উনিশশো ছিয়াত্তর সালে যোগ করা হয়েছিল এবং এটি কততম সংবিধান সংশোধনী, তার সাথে সাথে এই মৌলিক কর্তব্যগুলি ভারতের সংবিধানের কোন অংশে রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি আমাদের এই সমস্ত পিডিএফগুলি রয়েছে যেগুলি তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে সাহায্য করবে। তো তোমরা যারা এই সমস্ত পিডিএফগুলি এখনও পর্যন্ত সংগ্রহ করো নাই তারা এই স্বল্পমাত্র মূল্যের পেমেন্ট করে তোমরা কিন্তু সংগ্রহ করতে পারবে। তোকে এক নম্বর পিডিএফটি হচ্ছে আমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলিমস পরীক্ষার জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে বত্রিশটি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেট সাজানো রয়েছে। সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক এই প্র্যাকটিস সেট, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারবে। সংগ্রহের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অথবা এই যে নম্বরটি দেখতে পাচ্ছ nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে সংগ্রহ করতে পারবে। ডেসক্রিপশন বক্স থেকেও কিন্তু ডাইরেক্ট তুমি বাই করতে পারবে খুব সহজেই লিঙ্কের মাধ্যমে, ঠিক আছে। এরপর দেখো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, তোমরা জানো একটিমাত্র পরীক্ষা হবে এবার, সেই পরীক্ষাকে সামনে রেখে আমরা একটা মডেল সেট প্র্যাকটিস সেট তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এখানে পঞ্চান্নটি মডেল সেট পেয়ে যাচ্ছ তুমি, যার প্রাইস মাত্র আশি টাকা। সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক, একবারে তোমাদের যেরকম ধরনের কোশ্চেন আসবে ঠিক সেরকম ধরনের কিন্তু সাজানো রয়েছে এই পিডিএফটির মধ্যে। তো যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। তারপরে ডাব্লিউবিএন KP স্ক্যানার, এই ডাব্লিউবিএন KP স্ক্যানার পিডিএফটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ ডাব্লিউবিপি বোর্ড এবং KP বোর্ড বিগত বছরে যে সমস্ত পরীক্ষা নিয়েছে সে দু হাজার এগারো থেকে চব্বিশ পর্যন্ত ডাব্লিউবিপি এসআই হোক, কেপিএসআই হোক, তার সাথে সাথে আমাদের কনস্টেবল হোক, এই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর এক জায়গায় করে দেওয়া রয়েছে। সাথে এক্সট্রা ডিটেলস কোশ্চেন রিলেটেড যেগুলো খুব ইম্পর্টেন্ট সেই সমস্ত তথ্য কিন্তু দেওয়া রয়েছে, যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এবং সম্প্রতি আমাদের লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজের বইটি রয়েছে, তার বাংলা ভাষার পিডিএফ আমরা রিলিজ করেছি। মাত্র দেড়শো টাকার বিনিময়ে তুমি সায়েন্সের পার্টটি বাদ দিয়ে সমস্ত পিডিএফ পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকার বিনিময়ে। টোটাল পাঁচটি পিডিএফ তুমি পাচ্ছ দেড়শো টাকার বিনিময়ে। তো এই পাঁচটি পার্ট তুমি কিন্তু পাচ্ছ মাত্র দেড়শো টাকার বিনিময়ে, সায়েন্সের পার্টটি পাবে না বলে রাখি। তো এটা যারা নিতে ইচ্ছুক অবশ্যই দেড়শো টাকা পেমেন্ট করে তোমরা কিন্তু এটা সংগ্রহ করতে পারো। এবং সম্প্রতি আমরা নতুন একটা পিডিএফ তৈরি করেছি, যেটা রিলিজ করেছি, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এনটিপিসি পরীক্ষার জন্য, যারা এনটিপিসি পরীক্ষার জন্য প্রিপারেশন করছো তাদের জন্য, কারণ আরআরবি এনটিপিসির বিগত একশোটি শিফটের জিকের প্রশ্ন উত্তর আমরা কিন্তু তোমাদের ওয়ান লাইনার হিসেবে সাজিয়ে রেখেছি, যার প্রাইস রয়েছে মাত্র ষাট টাকা। এবং বলে রাখি, যদি কেউ মনে করো আমি এই পাঁচটি পিডিএফ একসাথে নেবো, সেক্ষেত্রে তার প্রাইসটা মাত্র তিনশো টাকা পড়বে। তো অতি অবশ্যই তোমরা কিন্তু সংগ্রহ করে নেবে। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেখানে তোমরা কথা বলে পেমেন্ট করে সেখান থেকে তোমরা কিন্তু খুব সহজেই পিডিএফটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারবে। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সরকার কর্তৃক ড্যাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সরকার কর্তৃক ড্যাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সেটি হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড। নেক্সট, ড্যাশ মাহমুদ খিলজিকে পরাজিত করেন এবং চিত্তরগড়ে বিজয়ের টাওয়ার অর্থাৎ বিজয় স্তম্ভ স্থাপন করেছে। ড্যাশ অর্থাৎ কে মোহাম্মদ খিলজিকে পরাজিত করেছিল এবং তিনি চিত্তরগড়ে বিজয়ের টাওয়ার এবং যার যেটা আমরা বিজয় স্তম্ভ নামে চিনি সেটাকে স্থাপন করেছিলেন। তো এখানে আমরা সঠিক উত্তর কি হবে? এখানে আমাদের সঠিক উত্তরটি হবে রানা কুম্ভ মোহাম্মদ খিলজিকে পরাজিত করেন এবং চিত্তরগড়ে তিনি বিজয় স্তম্ভ স্থাপন করেছিলেন। নেক্সট, ধারা দুইশো উনচল্লিশ নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? ধারা দুইশো উনচল্লিশটিতে আমাদের ভারতবর্ষে কোনটির সাথে সম্পর্কিত? তো ধারা দুইশো উনচল্লিশ আমাদের সংবিধানে রয়েছে, এটি হচ্ছে রাষ্ট্রপতি দ্বারা কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন বিভাগের সাথে সম্পর্কিত। এটি অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের নিচের কোন রাজ্যে প্রধানত বোরো ভাষার কথা বলা হয়? বোরো ভাষার কথা বলার লোক বা বোরো ভাষা বলা হয় নিম্নের মধ্যে কোন রাজ্যের মধ্যে? তো বোরো ভাষার কথা বলার লোক তুমি দেখতে পাবে আসাম রাজ্য, অপশন এ এখানে সঠিক উত্তর। নেক্সট, চম্পারণ সত্যাগ্রহ কত সালে সংগঠিত হয়েছিল? তো চম্পারণ সত্যাগ্রহ এটি সংগঠিত হয়েছিল কত সালে? তো আমরা জানি চম্পারণ সত্যাগ্রহ উনিশশো সতেরো সালে সংগঠিত হয়েছিল। কার নেতৃত্বে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, নিচের কোন ইন্টারনেট প্রোটোকল আমাদের world wide web data access করতে দেয়? নিচের কোন ইন্টারনেট প্রোটোকলটি আমাদের world wide web data access করতে দেয়? তো সেটি হয়েছে আমাদের এইচটিটিপি, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর হবে। তো এইচটিটিপির ফুল ফর্ম কি আমরা বহুবার তোমাদের করিয়েছি, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নেক্সট, নিচের কোনটি অপরিচালিত শক্তির উৎস? দেখো নিম্নের মধ্যে যদি দেখা হয় সেক্ষেত্রে তুমি দেখেই বুঝতে পারছো বায়োটি কিন্তু অপরিচালিত শক্তির উৎস, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতের নিচের কোন রাজ্যে পাদয়িনী ভদ্রকালী মন্দিরে নৃত্যশিল্পের অনুষ্ঠান করা হয়? ভারতের নিচের কোন রাজ্যে পাদয়িনী ভদ্রকালী মন্দিরের নৃত্যশিল্পের অনুষ্ঠান করা হয়? এটি হচ্ছে আমাদের কেরালা রাজ্য, অপশন সি এখানে সঠিক উত্তর। নেক্সট, বারোই মার্চ ড্যাশ সালে ভারত সরকার আনুষ্ঠানিকভাবে সাহিত্য একাডেমি উদ্বোধন করেছিল। সাহিত্য একাডেমি পুরস্কার উদ্বোধন করেছিল কত সালে? তো আমরা জানি উনিশশো চুয়ান্ন সালে বারোই মার্চ ভারত সরকার কর্তৃক আনুষ্ঠানিকভাবে সাহিত্য একাডেমি উদ্বোধন করা হয়েছিল। নেক্সট, কুড়ি নম্বর প্রশ্ন দেখো, পুদুচেরি কোন আনুষ্ঠানিক লোকনৃত্যটি হিন্দু মহাকাব্য রামায়ণের সাথে সম্পর্কিত যা পুদুচেরি ভিলিয়ানুর মন্দিরে সম্পাদিত হয়? পুদুচেরির কোন আনুষ্ঠানিকটি লোকনৃত্যটি আমাদের হিন্দু মহাকাব্য রামায়ণের সাথে সম্পর্কযুক্ত রয়েছে এবং যা পুদুচেরির ভিলায়নুর মন্দিরে সম্পাদিত হয়? তো এটি হচ্ছে আমাদের দেখো অপশন এ গারাদি। নেক্সট, সিকিমের লোকেরা লাবার ধুয়েছেন উদযাপন করে, সেটা কার স্বর্গ থেকে পৃথিবীতে ফিরে আসার চিহ্ন হিসেবে পালন করা হয়? সিকিমের লোকেরা লাবার ধুয়েছেন উদযাপন করে থাকে, এটি কার স্বর্গ থেকে পৃথিবীতে ফিরে আসার চিহ্ন হিসেবে পালন করা হয়ে থাকে? তো এটি হচ্ছে আমাদের ভগবান বুদ্ধ, তিনি পৃথিবীতে ফিরে আসার চিহ্ন হিসেবে এটা কিন্তু পালন করা হয় এই উৎসব। উৎসবটির নাম কি? লাবার ধুয়েছেন, ঠিক আছে, এটা কিন্তু মনে রেখো। নেক্সট, পদ্মশ্রী প্রাপ্ত মিনাতি মিশ্র একজন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী এবং অভিনেত্রী ছিলেন তিনি, যিনি নিম্নলিখিত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের রূপগুলিতে তার দক্ষতার জন্য পরিচিত ছিল। তিনি কোন নৃত্যের সাথে যুক্ত ছিল? পদ্মশ্রী প্রাপ্ত মিনাতি মিশ্র তিনি কোন নৃত্যের সাথে যুক্ত ছিল শাস্ত্রীয় নৃত্যশিল্পে, সেটা কিন্তু তোমাকে এখানে জানতে চাওয়া হয়েছে। তো দেখো, মিনাতি মিশ্র তিনি ছিল উড়িষ্যা নৃত্যের সাথে বা উড়িষ্যি নৃত্যের সাথে যুক্ত। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বামাবোধিনী পত্রিকা মহিলাদের জন্য একটি পত্রিকা ছিল। এই বামাবোধিনী পত্রিকাটি কার দ্বারা সম্পাদিত হয়েছিল? বামাবোধিনী পত্রিকা, এটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই বামাবোধিনী পত্রিকাটি মহিলাদের জন্য একটি পত্রিকা ছিল, এটি কার দ্বারা সম্পাদিত হয়েছিল? তো মনে রাখবে এটি হচ্ছে আমাদের অপশন এ উমেশচন্দ্র দত্তের দ্বারা সম্পাদিত। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কালিদাসের নিচের কোন কাজটি দেবতা শিব ও দেবী পার্বতীর পুত্র কার্তিকেয়ের জন্মের প্রেক্ষাপটের উপর ভিত্তি করে তৈরি করেছিল? কালিদাস নিচের কোন কাজটি বা নিচের কোন যে গ্রন্থটি সেটা কিন্তু দেবতা শিব এবং দেবী পার্বতীর পুত্র কার্তিকেয়ের জন্মের প্রেক্ষাপটের উপর ভিত্তি করে তৈরি করেছিল বা লিখেছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে হচ্ছে অপশন সি কুমার সম্ভব। এটা কিন্তু কালিদাসের রচনা, যেটাকে দেবতা শিব এবং দেবী পার্বতী পুত্র দেবী পার্বতীর পুত্র কার্তিকের জন্মের প্রেক্ষাপটের উপর রচিত, ঠিক আছে, কুমার সম্ভব এই গ্রন্থটি। নেক্সট, নিম্নলিখিত কোন সুরাকারের গান কান্তগীতি নামে পরিচিত? কান্তগীতি নামে পরিচিত কার গানকে বলা হচ্ছে এখানে? তো এখানে আমরা অপশন দেখে কিন্তু বুঝতে পারছি কান্তগীতি এখানে রজনীকান্ত সেনের গীতিকেই বোঝানো হচ্ছে। অপশন বি এখানে সঠিক উত্তর। নেক্সট, ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, সতেরোশো চব্বিশ সালে নিজামুল মুলক কোন রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন? সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে নিজামুল মুলক কোন রাজ্যের প্রতিষ্ঠা করেছিল? তো আমরা জানি সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে নিজামুল মুলক হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর হলো। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেব। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটিতে ভারতের প্রথম মানব মহাকাশ কর্মসূচি বলে অভিহিত করা হয়েছে?
নিম্নলিখিত মধ্যে কোন অভিযানটিকে ভারতের প্রথম মানব মহাকাশ অভিযান বা কর্মসূচি হিসেবে চিহ্নিত করা হয়েছে বা অভিহিত করা হয়েছে? তো প্রথম মানব মহাকাশ কর্মসূচি হচ্ছে আমাদের গগনযান, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, আঠাশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, পারমাণবিক বোমার জনক হিসেবে কাকে বিবেচনা করা হয় বা পারমাণবিক বোমার জনক কাকে বলা হয়? তো আমরা জানি ওপেনহাইমারকে আমরা পারমাণবিক বোমার জনক বলে থাকি, অপশন ডি এখানে সঠিক উত্তর। নেক্সট, ভারতের কোন প্রতিবেশী দেশকে বজ্র ড্রাগনের দেশ বলা হয়ে থাকে? তো বজ্র ড্রাগনের দেশ বলা হয় আমরা জানি ভুটানকে, বজ্র মানে ভুটান, এখানে আমাদের মনে রাখতে হবে। তো এখানে আমাদের সঠিক উত্তর হলো option D. Next, Paris two thousand twenty four Olympic গেমসে মাস্কট কী ছিল? প্যারিস দু হাজার চব্বিশ সালে অলিম্পিক গেমস যে অনুষ্ঠিত হলো, সেই অলিম্পিক গেমের মাস্কট কী ছিল? তো অলিম্পিক গেমের মাস্কট ছিল ফ্রিজেস, অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতের কোন রাজ্য দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে কাজি নেমু বা কাজি নেবু লেবু যেটা বলা হচ্ছে আমাদেরকে, সেই কাজি লেবুকে রাষ্ট্রীয় ফল হিসাবে কিন্তু তারা ঘোষণা করেছে কোন রাজ্য? তো কাজকি লেবু বা কাজি লেবু এটাকে তাদের রাষ্ট্রীয় ফল হিসাবে ঘোষণা করেছে, সেটা হচ্ছে আমাদের পাশের রাজ্য আসাম রাজ্য, তিনি সেটাকে কিন্তু ঘোষণা করেছে তাদের রাজ্য ফল হিসাবে। তো আমাদের রাজ্য ফল কি সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য ফলের নাম কি যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, না হলে আমরা পরের দিন তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? চলো next, Oscar two thousand twenty ফোরের কোন ফিল্ম সেরা সিনেমাটোগ্রাফিক পুরস্কার পেয়েছে? অস্কার দু হাজার চব্বিশ সালে সেরা ফিল্ম হিসাবে সিনেমাটোগ্রাফিকের পুরস্কারটি পেয়েছে। তো এই সিনেমাটোগ্রাফিক পুরস্কার দু হাজার চব্বিশ অস্কার ফিল্ম হিসাবে পেয়েছে হচ্ছে ওপেনহাইমার ফিল্মটি, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ব্রিটিশ সরকার আঠারোশো ছাপ্পান্ন সালে একটি আইন পাস করেছিল, নিম্নলিখিত সামাজিক সংস্কারগুলির মধ্যে কোনটির জন্য এটি হয়েছিল? তো অর্থাৎ এখানে তোমাকে সোজা কথা জানতে চাইছি আঠারোশো ছাপ্পান্ন সালে কোন আইনটি পাস হয়েছিল এই আইনের মধ্যে। তো এখানে যদি দেখো সেক্ষেত্রে তুমি বুঝতে পারবে এখানে উত্তরটা কি হবে। এখানে আমাদের সঠিক উত্তর হবে বিধবা পুনর্বিবাহ আইন, এটা কিন্তু চালু হয়েছিল ব্রিটিশ সরকার কর্তৃক আঠারোশো ছাপ্পান্ন সালে। নেক্সট, পশ্চিমবঙ্গের নিচের কোন জেলায় লিঙ্গানুপাত সবচেয়ে বেশি? পশ্চিমবঙ্গের যে জেলায় লিঙ্গানুপাত সবচেয়ে বেশি সেটি হচ্ছে আমাদের দার্জিলিং জেলা, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর হলো। চলো নেক্সট, ধারা বত্রিশ ভারতীয় সংবিধানের কোন অংশে অন্তর্গত? ধারা বত্রিশটি আমাদের ভারতের সংবিধানের পার্ট থ্রিতে রয়েছে, অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, বিশ্ব স্বাস্থ্য সংস্থা উনিশশো আটচল্লিশ সালে সাতই এপ্রিল প্রতিষ্ঠিত হয়েছিল। এই বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত বা হু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আমরা জানি WHO বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর অবস্থিত জেনেভাতে। এবং এটা দেখো প্রতিষ্ঠা সালটা কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে, অনেক সময় পরীক্ষা আসে কবে প্রতিষ্ঠিত হয়, তো এটা উনিশশো আটচল্লিশ সালে সাতই এপ্রিল প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। নেক্সট, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো কি বলছে, কমনওয়েলথ গেমসে স্বর্ণপদক জেতা প্রথম ভারতীয় মহিলা কুস্তিগিরিকে? তো স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় মহিলা কুস্তিগিরি হচ্ছে গীতা ফোগাট। গীতা ফোগাট হচ্ছে স্বর্ণপদক জয়ী প্রথম ভারতীয় মহিলা কুস্তিগির। নেক্সট, স্যার ফ্রেডরিক ব্যান্টিং কি আবিষ্কারের জন্য সুপরিচিত? স্যার ফ্রেডরিক ব্যান্টিং কি আবিষ্কারের জন্য সুপরিচিত? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো স্যার ফ্রেডরিক ব্যান্টিং তিনি আবিষ্কার করেছিলেন ইনসুলিন, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো কি বলছে, নিম্নলিখিত জাতীয় উদ্যানগুলির মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ জাতীয় উদ্যান? তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ জাতীয় উদ্যান হচ্ছে আমাদের সিঙ্গালীলা জাতীয় উদ্যান, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, চল্লিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, দেশের কোন রাজ্যে হীরার খনি রয়েছে? অর্থাৎ হীরা কোন রাজ্যে বেশি পাওয়া যায় আমাদের দেশে? তো সেটাই হচ্ছে আমাদের মধ্যপ্রদেশ রাজ্যে হীরার খনি রয়েছে, অপশন বি এখানে সঠিক উত্তর। তো এই ছিল চল্লিশটা কোশ্চেন, কে কত স্কোর করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা তোমরা দেখে নাও। এটা এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা অবশ্যই অবশ্যই করে সকলেই জানাবে। তো এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত দু হাজার এগারো সাল অনুযায়ী, দু হাজার এগারো সালে যে আদমশুমারি হয়েছিল অর্থাৎ জনগণনা হয়েছিল, সেই জনগণনা অনুসারে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে প্রত্যেককে কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং যারা পিডিএফ নিতে চাও তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। হোয়াটসঅ্যাপ থেকে তোমরা কিন্তু পিডিএফটি খুব সহজেই সংগ্রহ করতে পারবে। তো ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।